আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, যারা কম দামে হাই কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজতে থাকেন তাদের জন্য কিন্তু মূলত আজকের ভিডিওটা, ঠিক আছে? যারা কবুতর নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন হাবিবকে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা কোন জায়গা?
টঙ্গী কামারপাড়া বিশ্ব ইজতেমার পাশে।
টঙ্গী কামারপাড়া, মনে রাখবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে হাবিবের কাছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে খাবার খাচ্ছে। আর সিঙ্গেল কবুতর রয়েছে দুই পেয়ার ফুল রানিং, যারা নিতে চান বন্ধুরা একদম পাইকারি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুই জোড়া টেলমার্ক কবুতর রয়েছে, খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন বিউটি কবুতরগুলো আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বন্ধুরা দেখেন 2000 টাকার মধ্যে পোটার কবুতর, রানিং পোটার দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে কিন্তু জোড়ায় জোড়ায় পেয়ারগুলো পেয়ে যাবেন। এই দেখেন খুবই চমৎকার আফসান গ্রিজেল দুটো বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। বেবি সহকারে দাম জানেন কত? হ্যাঁ, শুনলে কিন্তু অবাক না হয়ে পারবেন না, মাত্র 1500 টাকা। বেবি সহকারে এই চমৎকার ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে পেয়ে যাবেন 1500 টাকা জোড়া ফুল রানি ডিম বাচ্চা করানো টেলমার্ক কবুতরগুলো পেয়ে যাবেন, কমিনা পোটারগুলো পেয়ে যাবেন। হাবিব সামনে যাও, এই যে দেখতে পাচ্ছেন হাবিবকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো হাবিবের মুখ থেকে। হাবিব কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমার বন্ধুদেরকে একটা সালাম দিয়ে দাও হাবিব।
আসসালামু আলাইকুম সবাইকে,
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, এই কারণে ভিডিওটা দেখি,
সবাই ভালো আছেন? হ্যাঁ, সবাই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই কি ভালো আছেন নাকি, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ, সবাই জানাবেন।
আচ্ছা, আর কে কোথায় থেকে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছে অবশ্যই, হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আজকে আজকে ভাই আমার মনটা খুশি, ভরপুর কালেকশন, বুঝছেন? এরকম মন খুশি হয় না ভাই, আজকে মনটা পুরো খুশি। আর মনে করেন আজকে মালের রেট থাকবো ডাইরেক্ট, মনে হয় এই দামে কেউ দেয় নাই কোনো খামারে।
হ্যাঁ বন্ধুরা আজকে কিন্তু স্টুডেন্ট অফারও আছে, ঠিক আছে?
আছে
এই যে দেখতে পাচ্ছেন কাগজি জোড়াটা, কাগজি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাগজি জোড়াটা, ঠিক আছে?
ওই যে, এই যে ভাই, এই যে কাজ, ওই যে
এই কাগজি জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 700 টাকা নিতে পারবেন, স্টুডেন্ট অফার।
ভাই খাঁচা খালি না, এদিকে এক এক লগে তিন জোড়া
খাঁচা আছে খালি নেই বন্ধুরা, এক লগে 2 থেকে 3 জোড়াও থাকে। তো যাই হোক হাবিব, এটা কি জাইনোমা কবুতর?
হ্যাঁ যাই আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কবুতর পেয়ে যাবেন, ইনপুট করা লাহোরি কবুতর পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার, মাত্র কত জানেন ইনপুট করা কবুতর?
দাম করেন না তাক হই না লোক পরে ওই দিকে ফোন দিব।
দান কমু না কুয়ে দেয় 2500 টাকা, 2500 ইন্ট্রো।
আরে ইন্টু দিকে ফোন দিবে ভাই পরে।
দয়া করে বন্ধুরা কেউ ইন্ট্রো থেকে ফোন দিবেন না, অবশ্যই বিস্তারিত জানার পরে ফোন দিবেন। আর যার যে পেয়ারটা ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন, কারণ একজনের নেওয়ার পর আপনি যদি ফোন দেন কোনো লাভ হবে না।
জি জি অবশ্যই, হ্যাঁ ভাই
তো ঠিক আছে হাবিব, কিছু বলার আছে নাকি আজকে এত কালেকশন উপলক্ষ করে?
কিছু বলার? আজকে আমার অনেক মনটা খুশি ভাই যে আমি আজকে এত কালেকশন করতে পারছি আমার দর্শকদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কম এর জন্য আজকে একবার পানির দাম, আজকে একবারে পানির দাম।
তাই নাকি
এই দামে কবুতর কেউ দিছে নাকি না দিছে আপনি নিজে বলতে পারেন।
বন্ধুরা? আসলে আমি কি কম হয়েছে দেখেন, একটা যে পেয়ার দেখালাম এখানে বাচ্চার সহকারে পেয়ে যাবেন কত, মাত্র 1500 টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া। এই ধরনের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর বেবি, একদম জিরো ফেদার বেবি, খুবই কম দামে পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের বেবি, একদম জিরো ফেদার বেবি, এগুলো জোড়া জোড়া বেবি পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। হাবিব, আমরা ভিডিওতে চলে যাবো, ইন্ট্রোটা শেষ করবো।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবা।
হ্যাঁ ভাই। আচ্ছা, ঠিকানা হলো টঙ্গী কামারপাড়া বিশ্ব ইজতেমার পাশে। ফোন নাম্বার 01313387885।
আচ্ছা
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আরেকটা কথা বলে লই, আমার কবুতর নিলে 2 দিন গ্যারান্টি। কবুতর চুনা পায়খানা পাতলা পায়খানা আছে নাকি অবশ্যই জানাবেন।
জি
যদি 2 দিনের ভিতরে না জানান ভাই আমি কেউ চিনি না, আগে বলে লইছি ভাই, ঠিক আছে?
অবশ্যই, না এটা তো ঠিক আছে বন্ধুরা, একটা কবুতর দেখা যায় জার্নি করে যায় 200 500 বা 1000 কিলোমিটার যদি জার্নি করে যায়, যাওয়ার পরে 2 দিন আপনাদের হাতে সময় দেওয়া হয়েছে, 2 দিনের মধ্যে কবুতর কী হয় না হয়, কোনো সমস্যা হলে কবুতর চেঞ্জ করে দেবে বা টাকা চেঞ্জ করে দিবে,
হ্যাঁ, সময় দেওয়া হয়েছে। হাবিবরা জানাবেন, হাবিব যদি কবুতর না পাল্লায় দিছে, টাকা না দিছে, ওই হাবিবরা ধরবেন, শফিকরা আছে শফিকের বাইরে ধরবেন,
রাইট। কিন্তু 2 দিন পরে, আচ্ছা পরে 2 দিন পরে যদি কিছু হয়ে যায় বন্ধুরা, এটা কিন্তু সে দায়ী না, কারণ যাওয়া কিন্তু 2 দিনের মধ্যেই হয়, ঠিক আছে।
যায় না হয় ভাই, ঠিক আছে?
তো যাই হোক, আমরা কথা বাড়াবো না, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দাও।
যাই হোক ভাই, ঠিকানা তো বললাম, আবারও বলে দিই, টঙ্গী কামারপাড়া বিশ্ব ইজতেমার পাশে।
আচ্ছা
ফোন নাম্বার 01313387885। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই আছে। আর বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে?
তো বন্ধুরা, হ্যাঁ
পুরা কোনায় মোনায় যা আছে সব ডেলিভারি দিতে পারবো। ডেলিভারি চার্জ লয়ে কেউ কোনো কথা বলতে পারবেন না, আর দাম লয়ে আজকে কেউ মার্কেটিং করতে পারবেন না। এর লেগে মার্কেটিং করার সুযোগ রাখি নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে একটু লেন্দি হবে, সবাই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
কেউ দামাদামি করবেন না দয়া করে।
ইয়েলো কালার, মার্শাল, এটা কি ডিম বাচ্চা করছে?
ইয়েলো কালার আবার জিগাই
এটা ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি কিন্তু এদিকে সেদিকে জায়গা। তো এটা নর কোনটা মাদি কোনটা?
ওই আধা ডানটা নর্মাল মাদি, মাত্র 1500, 1500।
ডানেরটা নর বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম পড়বে? অনলি 1500, মাত্র 1500, মাত্র 1500।
হ্যাঁ ভাই, একদম একদম।
বন্ধুরা কি বলবো, ঠিক আছে, লক্ষ কবুতর এখনও কিছু খামারে দেখা যায় 1500 1600 টাকা দেয়, কেলমার কবুতর তারা তো 2500 টাকার দাম চাই পড়ে থাকে। তো যাই হোক, এই পেয়ারটা হাবিবের কাছে নিতে পারবেন, যেহেতু হাবিব কম দাম দেয়, মাত্র 1500 টাকা এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা করানো গ্রান্ডি সহ নিতে পারবেন। চমৎকারের মধ্যে দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা আর্চেঞ্জেল কবুতর লাভার রয়েছেন, যারা কিনতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারগুলো খুবই কম দামে, তাদের জন্য কিন্তু মূলত আজকের এই পেয়ারগুলো আলহামদুলিল্লাহ।
ভাই আপনি দর্শকরা প্রতিবার এক পেয়ার করে আনি, বুঝছেন?
জি হ্যাঁ,
ফোন দেওয়া ভাই হাবিব ভাই আপনি বেচ চালাইছেন মিয়া, হ্যান ত্যান, তাও বেচালে তো বেশ, আজকে দুই পেয়ার আনছি, দুই পেয়ার দিতে পারি।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু দুইটা পেয়ারই কিন্তু রানিং পেয়ার না, দুইটা পেয়ারই রানিং ডিম বাচ্চা করানো।
আবার জিগা ডিম বাচ্চা করা,
দুই পেয়ার আমরা স্বল্প সময় দেখানোর চেষ্টা করবো এই কারণে শুধু দুইটা পেয়ার একসাথে করা। তো যাই হোক, আর এখান থেকে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে?
এক পেয়ার নিলে 3000, 5500, 500 ডিসকাউন্ট,
জি 3000, আর দুই পেয়ার নিলে 5500। বন্ধুরা আমি যদি একটা কবুতরে শুধু একটু কালারটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আমার মনে হয় নর, একটু ঠোকর দিল, এই যে দেখেন কালারটা কত চমৎকার কালার, সবগুলোই কিন্তু কালারফুল আলহামদুলিল্লাহ।
সবগুলা কালার সেম।
সবগুলো কিন্তু আমরা চাইলেও দেখাতে পারো না, আপনার ধৈর্য থাকে না, কারণ সময়টা বেশি লাগিয়ে। দেখেন কালারটা খুবই চমৎকার, একবারে চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ। এখানে দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, দুই পেয়ারই ফুল রানিং ডিম বাচ্চা করানো। এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা, আর দুই পেয়ার কত পড়বে?
একদম ৫,৫০০।
একদম কত? একদম ৫,৫০০ টাকা দুই পেয়ার নিলে, ঠিক আছে?
হ্যাঁ
আর যারা নেবেন সমস্ত জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যারা হোয়াইট কালারের মধ্যে আমার কাছে খুবই ভালো লাগে, গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছেন?
শৌখিন কবুতরের বেবি ভাই, অনেক এগুলা অনেক মানুষ খালি ভাই চায়, বুঝছেন, যা হাবিব বাচ্চা এক জোড়া করে আনো কি লিগা, সব বেচালাও কি লিগা, এখন দিতে পারি না।
শৌখিন কবুতর বেবি কি চায় না? আচ্ছা আচ্ছা,
এখন কি করবো ভাই, এক জোড়া করে পাইলে এখন আরেক জোড়া কালেকশন করতে পারছি, দিতে পারছি, ঠিক আছে না?
তার মানে আজকে ভিডিও দুই পেয়ার থাকবে, এক পেয়ার থাকবে।
এক পেয়ারই ভাই। ও ভাই নাই, কি করবো?
আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই আগে আগে ফোন করবেন, কারণ একজন নেওয়ার পরে যদি ফোন করেন তাতে কিন্তু কোনো লাভ হবে না, খামারি চাইলেও দিতে পারবে না, ঠিক আছে?
হ ভাই,
কারণ বিক্রি হয়ে গেছে। তো এই পেয়ারটা বয়স কেমন চলতেছে?
জিরো করার বাচ্চা।
একদম জিরো ফেদার বেবি।
হ্যাঁ
বন্ধুরা দেখেন জিরো ফেদার বেবি, তারপরে কি অবস্থা, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন টপ কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু নিতে পারবেন। পেয়ারটা কত পড়বে?
মাত্র সবসময় তো 1500 দিই না, আরো কমাই দিব একদম একদম 1300, 1300 টাকা
মাত্র কত? হ্যাঁ আজকে কম থাকবে আর ইনশাল্লাহ। একদম একদম এক রেট ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকার কবুতর। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই পেয়ারটা জোড়া বেবি এবং জিরো ফেদার বেবি নিতে পারো মাত্র ১৩০০ টাকার মধ্যে, তবে একদম। এখানে কি কবুতর দেখতে যাবি?
ভাই। এগুলো সব আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল কবুতর না?
হ্যাঁ রানিং পেয়ার, লগে বাচ্চা আছে এক জোড়া।
মাশাল্লাহ। এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ
ওইটা কি প্যারেন্ট জোড়া? প্যারেন্ট জোড়ার সাথে বন্ধুরা এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা কত বড় প্যাকেজটা আজকে?
হ্যাঁ আজকে কত দিব? 2000 দিই?
আর কম?
আরে দূর।
হ্যাঁ আর কম,
আচ্ছা আজকে মাত্র একদম 1500, 1500 বাচ্চা সহকারে।
মাত্র একদম ১৫০০ টাকা বাচ্চা সহকারে। বন্ধুরা তারপরে যদি না নিতে পারেন আমাকে কেউ কিন্তু কমেন্টে দোষারোপ করতে পারবেন না। মাশাল্লাহ কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই এক জোড়া আফসান গ্রিজেল কবুতর কিনতে গেলে কিন্তু মিনিমাম ২০০০ টাকা লেগে যায়, তারপর বাচ্চা পেয়ে যাচ্ছেন। বাচ্চা সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র ১৫০০ টাকার মধ্যে। আর কি চান বন্ধুরা?
বাচ্চা খাবার শিখে গেছে ভাই।
বাচ্চা খাবার শিখে গেছে বন্ধুরা।
হ্যাঁ আমার আলাদা করা লাগবো কম, আমার খাঁচা খালি নেই, লেগে আলাদা করতে পারছি না।
হ্যাঁ বাচ্চা সহকারে নিতে পারেন মাত্র ১৫০০ টাকার মধ্যে। এই প্যাকেজটা যারা নিতে চান খুবই দ্রুত দ্রুত করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, কারণ সেল হয়ে গেলে কিন্তু আর পাইবেন না, ঠিক আছে? যারা আগে নক করবেন তার আগে পাইবেন। পেয়ারটা মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পোটার কবুতর, যার কালার রয়েছে ব্লু মেকপাই পোটার কবুতর।
ব্লু ম্যাকপাই পোটা।
হাবিব ভাই, এটা সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর, যেটা ডাকতেছে আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নরের মতো ওইটাও ফুলে, ঠিক আছে? হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা ভাই।
তো এই পেয়ারটা কি ফুল রানিং? ডিম বাচ্চা কি করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার। হাবিব মানে কিন্তু সীমিত দাম, কম দাম, পানির দাম। তো হাবিবের কাছ থেকে আজকে সমস্ত পেয়ারই আপনারা চাইলে পাইকারি দামে নিতে পারবেন। হাবিব, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
কত?
কত?
মাত্র 2000, 2000 ডাইরেক্ট রেকর্ড।
মাত্র ২০০০। আজকে বিশ্ব রেকর্ড বন্ধুরা। এই ধরনের কিন্তু আরও কম দামে পেয়ার আছে, দেখতে থাকেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র ২০০০ টাকার মধ্যে আজকের ভিডিও থেকে নিতে পারবেন, অনলি ২০০০ টাকা। এখানে কি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একজোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, কিং কবুতর।
এটা ভাই, এটা কিং কিং কিং।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো, পায়ের মধ্যে কিসের ট্যাগ?
এটা হলো ট্যাগ।
খামারির ট্যাগ না, ইম্পোর্টের তো না, ইম্পোর্টের কবুতর তো এরকম না, খামারি ট্যাগ বাংলাদেশি।
হ্যাঁ, না না না, আরে গোলাপি ঠোঁট মিয়া, দেখছেন ঠোঁটটি?
হ্যাঁ দেখাই যায়, আমার বন্ধুরা দেখতে পাচ্ছে।
ডাইরেক্ট 100 100।
তো এটা নর কোনটা, ডানেরটা, বামেরটা মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়েস, পেটে কেমন কি দাম পড়বে?
ওই ভাই মাত্র 2000, 2000।
মাত্র 2000।
আর কম দেবো?
আর কম দেওয়া যায়, কম দিলে তো আমার ভালো লাগে।
1800।
1800 টাকা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আবার জিগায়।
এই কিংয়ের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন কত? অনলি 1800 টাকা। এত কম দামে ফুল রানিং ডিম বাচ্চা করানো কিংয়ের জোড়া কোথাও কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন, ঠিক আছে? অনেকে কিন্তু আপনারা কমেন্ট করেন না, কিপটামি করেন, অবশ্যই কিপটামি সাইরা কমেন্ট করবেন। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 1800 টাকা ফুল রানিং এই পেয়ারটা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক জোড়া বোল্ডার শোকিং রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই বড় সাইজের মধ্যে। এই পেয়ারটি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
রানিং ডিম বাচ্চা করা।
এটা নর কোনটা মাদি কোনটা?
নর হইলো আপনার, হ্যাঁ মাদি আর নর ট্যাগ আছে, নরের ভাই ট্যাগ আছে, খামারি ট্যাগ
ডানেরটা সম্ভবত মাদি আর বামেরটা নর। বামেরটার পায়ে আবার ট্যাগ রয়েছে না, এটা কি খামারির ট্যাগ? আচ্ছা পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই, ঠিক আছে। এগুলো অনেক দাম, দেখেন কোয়ালিটি দেখছেন কবুতরটা।
এটা আমার বন্ধুরাও জানে, এটা সবাই জানে, অনেক দাম, ঠিক আছে?
হ্যাঁ
তোমার কাছে কত দাম?
আমার কাছে দাম নাই তো, মাত্র 4000, 4000।
কত? অনলি 4000, মাত্র 4000। বন্ধুরা দেখেন কি সাইজ, আলহামদুলিল্লাহ সাইজ দেখলে কিন্তু শান্তি। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 4000 টাকার মধ্যে, অনলি 4000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ব্ল্যাক কালার কবুতরের বাগান অ্যাকচুয়ালি বলা চলে, দুই পেয়ার কালো কালার মুখী রয়েছে না, এই দুই জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা,
দুই জোড়ায় রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জোড়ায় জোড়ায় আছে দেখেন খুবই চমৎকার।
জোড়ায় জোড়ায় আছে, সমস্যা নাই।
আমি কিন্তু আগে বলছি ইন্টুর মধ্যে আছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে, যার কারণে কিন্তু এই যে খুবটার মধ্যে দুই পেয়ার দেখতে পাচ্ছেন। তো যাই হোক দুই পেয়ার ফুল রানিং না, তো এখানে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে,
আবার জিগায়, এক পেয়ার নিলে 1000, দুই পেয়ার নিলে কত হয়?
আর দুই পেয়ার নিলে 2000 আসে, কত পড়বে পাইকারি দাম?
2000 হয় না? 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
200 টাকা ডিসকাউন্ট আমি করে দেবো।
হ্যাঁ করে দেন।
আচ্ছা 1800 টাকা আমি করলে তো আরও করবো, তখন কেমন হইব?
হ্যাঁ না ভাই আর কই না, ইচ্ছার কম দামে কেউ দিতে পারবো কোন? তাহলে তো বড়।
আসলে 900 টাকা জোড়া। বন্ধুরা দেখেন এই কবুতর এই কালারের মধ্যে কেউ দিতে পারবেন না, মানে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আর কোনো কবুতরে কিন্তু বন্ধুরা কোনো ফাটা ফোটা কিছুই পাবেন না, আলহামদুলিল্লাহ সবগুলো ফ্রেশ, ঠিক আছে? এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা, দুই পেয়ার নিলে আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকা নিতে পারবেন। দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করা। হোয়াইট কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর?
এটা হলো আপনার ভাই হোয়াইট কাকজি চুইঠাল।
হোয়াইট কালারের মধ্যে কাগজি কবুতর, যার চুইটাল রয়েছে না, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ বুট ঠোঁটের রানিং ডিম বাচ্চা করা।
একদম ছোটো ঠোঁটের মধ্যে, বন্ধুরা ঠোঁটগুলো একটু দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন একদম ছোটো ঠোঁট, ডানটা মনে হয় মাদি না, বামেরটা নর।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, কাগজি কবুতর জোড়া বন্ধুরা চুইটাল রয়েছে। পেয়ারা কত পড়বে?
সারা বছর তো ব্যবসা করি, আজকে না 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 আজকে ব্যবসা।
আজকে কি রমজান মাস নাকি? হ্যাঁ ব্যবসা চলবে না, ডাকাতি চলবে।
হ্যাঁ আবার কি কন, এটা স্টুডেন্ট ভাইয়ের লেগা 700 টাকা।
কত পেয়ারা? কত কত স্টুডেন্ট অফার? অনলি 700 টাকা।
বন্ধুরা দেখেন মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন চুইটালওয়ালা কাগজি কবুতর, রানিং কাগজি। যারা নিতে চান স্টুডেন্ট অফার বন্ধুরা, স্টুডেন্ট কেউ না হয়ে এই অফারটা নেবেন না, ঠিক আছে, শুধু ছাত্রদের জন্য।
গিরিবাজ এক জোড়া কিনতে গেলে 700 টাকা লাগে।
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 700 টাকা রানিং পেয়ার। কিন্তু বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া কি দেখতে পাচ্ছি, বিউটি কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে মিলি বার কালার।
মিলি বার কালার।
ইয়েস, তবে একটা মধ্যে চুইটাল আছে নাকি, এই ঠুকরো টুকরি করছে দেখা লোমগুলো উঠে যাওয়ার পরে চুইটালের মতো দেখা যায়।
না না ভাই, ওটা টুকরা টুকরি করছে ভাই। হ্যাঁ, ওই যে ডিম পাড়ার সময় ভাই ডিম ছিল বুঝছেন, ডিমগুলো বিক্রি করে দিছি ভাই।
জি জি, আমি বন্ধুরা একটু দেখাই দেবো। এই যে দেখেন ঠুকর দিচ্ছে কিন্তু লোম উঠছে, কিন্তু এটা বেশি কিছু নয়, লোমগুলো কিন্তু উঠতেছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই
তো এটা নর কোনটা মাদি কোনটা?
যে নর, যেটা দর্শন এটাই নর।
এটাই নর, আর পাশে পিছনেরটা মাদি।
হ্যাঁ, মাদি মাদি দুটো ডিম আছিল ভাই, ডিম বেচে লাইছি।
তাই ডিম বাচ্চা আচ্ছা যাই হোক, পেয়ারটা কত পড়বে?
ও এই জোড়াটা মাত্র 4000, 4000 আজকে।
হ্যাঁ মাত্র 4000, 4000, মাত্র 4000।
হ্যাঁ ভাই 4000।
হ্যাঁ মিলিবার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু হাই, ঠিক আছে।
দেন কোয়ালিটি দেখছেন?
এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডিমগুলো ছিল বিক্রি করে দিচ্ছে। তো যারা নিতে চান পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্রান্ডের সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে, অনলি 4000 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া বিউটি রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালার। হাবিব, এটা কি ডিম বাচ্চা করছে?
আবার জিগায় ডিম বাচ্চা করা মানে রানিং পেয়ার।
রানিং পেয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার শেপ। সম্ভবত ডানেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ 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 ভাই, কত?
ইয়েস, পেয়ারটা কত পড়বে? কত?
1500, অনলি 1500।
অনলি দুষ্টামি করা বাদ দিয়া অরিজিনাল দামটা বলো, ঠিক আছে?
ওই ম্যাম দুষ্টামি করবো কি লেগে? আমার দর্শকদের দিব না ম্যাম, তাহলে কেউ দিতে পারবো না জিগায় তো।
হাসাইনি 1500 হয়। হ্যাঁ কি কারণে বললাম বন্ধুরা 1500 টাকা এই ধরনের শেপের মধ্যে রানিং পেয়ার কেউ পাইছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। কমেন্টগুলো আমাদের ভালো লাগে খুব, কমেন্টগুলো অবশ্যই কিন্তু আমরা পড়ি। তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শেপ। যারা অল্প দামে নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু এই মূলত পেয়ারগুলা। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকা। আর সমস্ত জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই আপনাদের। দেখতে পাচ্ছি জায়ান্ট হুমা, ব্ল্যাক জায়ান্ট হুমা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, মাশাআল্লাহ।
জায়ান্ট হোমা
এই জোড়া কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ
একটু আমি একটু ফেদারগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, দেখেন কোনো ফাটা ফোটা আছে কিনা, কোনো ফাটা ফোটা নাই।
জি
এই পেয়ারটা ফুল রানিং না? এটা নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, নর হলো হাতের ডানের ডাবা বামের ডা।
ওই যে ডানাটা ডাকতেছে বন্ধুরা, এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে, কেমন কি দাম পড়বে?
ডিম বাচ্চা করা ভাই মাত্র 8000, 8000।
অনলি 8000 টাকা জায়ান্ট হুমা। আর একটু কমবে?
জায়ান্ট হোমা। আর কমামু যান 7500।
আর একটু কমাইলে ভালো হয়। 7500। আর কমবে?
হ্যাঁ না ভাই এই কম কেন, 7500 একদম।
হ্যাঁ আর কমবে না বন্ধুরা, আমি কিন্তু ঠেকাই দিয়েছি হাবিব রে, ও কিন্তু এমনিতেই কম দামে দেয়, আপনারা ভালোভাবেই জানেন।
হ্যাঁ
অনেকে কমেন্ট করো যে হাবিব ভাইয়ের ভিডিও চাই, হাবিব ভাইয়ের ভিডিও চাই। তো যাই হোক, হাবিব ভাইকে অনেকে ভালোবাসে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 7500 টাকায়, ঠিক আছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার জায়ান্ট হোমা কবুতরের জোড়াটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে। হাবিব, এটা কি কবুতর? লাহোরি না সিরাজি?
এটা অরিজিনাল লাহোরি ভাই, আপনি কি দেখতে পারতেছেন না?
অরিজিনাল?
বুঝলাম না কিছু ভাই।
আমি তো লাহোরি দেখতাছি, কিন্তু সিরাজি করলে যদি 2টা টাকা আরো কমে, আমার বন্ধুরা যদি কম পায়, হ্যাঁ গোপন কথা কয়ে দিলাম।
হ্যাঁ নর হলো, নরের পায়ে রিং আছে, ডাবল ই রিং করা।
ডাবল রিং, তার মানে কি ইনপুটের কবুতর?
হ্যাঁ ইম্পোর্টের কবুতর।
হ্যাঁ দেখি একটু ট্যাগটা দেখি।
হ্যাঁ আচ্ছা, দাম থাকবো অবিশ্বাস্য।
এটা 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 বন্ধুরা যারা নেবেন ইমুতেও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
দেন আপনি ভাই। হ্যাঁ হ্যাঁ
আমি তো ভালোভাবে দেখাইতে পারলাম না, কারণ সিরাজি কবুতরের ফেদাটা একটু বেশি ধরে দেখাইবা।
দাঁড়ান, আমি ধরে দেখাইতেছি, আমি ধরে দেখাবো না কি মনে করছে।
আচ্ছা অল্প টাইমে ধরে দেখাতে হবে, ঠিক আছে, সময় বেশি দেওয়া যাবে না, কবুতর বেশি।
আর
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
কবুতর বেশি হোক। নটা কুয়ে ডাবল রিং, এই দেন।
দেখি দেখি ফোকাস আনতে হবে। হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা একটু ব্লার হয়ে যায়, ঠিক আছে, আপনারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, ওই যে ডাবলই বোঝা যাচ্ছে। আচ্ছা যাই হোক, লাহোরি কবুতর বন্ধুরা ইনপুটের রানিং পেয়ার, এই পেয়ার কত পড়বে?
ইনপুটের রানিং পেয়ার। এই পেয়ারটা আজকে আজকে কত?
আজকে আজকে কত?
3000, 3000।
3000, অনলি 3000 টাকায় খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা, ইনপুটের কবুতর পেয়ে যাবেন, ডিম বাচ্চা করানো অবশ্যই কম দিতে হবে, অবশ্যই।
আরো কম দেবো তো ভাই? হ্যাঁ, আর 200 দিয়ে দেন, আর ধরুন 500 দিয়ে দেন, 2500 কেউ দিতে পারতো না ভাই।
আর 200 টাকা দিব, 500, 2500, মাত্র 2500 টাকায় ইনপুটের রানিং কবুতর পেয়ে যাবেন লাহোরি কবুতরের মধ্যে। বন্ধুরা দেখেন কত চমৎকার রেড কালারের মধ্যে এই সাইজের একটা পেয়ার কিনতে গেলে 4-এর নিচে পারবেন না, সর্বনিম্ন 3500 নিচে পারবেন না।
আরেকটা কথা বলি ভাই, যে দেখবেন তাড়াতাড়ি দ্রুত নক করবেন খালি, এটার লেগা দ্রুত, এই পেয়ার পাইবেন না।
জি অবশ্যই, কারণ অবশ্যই একজন নেওয়ার আগে কিন্তু নিতে হবে।
হ্যাঁ, পরে কবেন ভাই বেঁচে চলেছেন কি লিগা, আমার বেচা কামি।
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে। এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত আছে। এখানে রয়েছে এক জোড়া হোয়াইট কালার কি কমিনিয়াম পুটার না, মাশাআল্লাহ প্রমিনিয়াম পুটার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, পমানিয়ান পটার,
নটটা খুবই কিন্তু চেতা, খুবই অ্যাক্টিভ। আর পিছনে একটু মাদিটা দেখানোর চেষ্টা করবো, তাই না মাশাআল্লাহ।
এগুলো বল কলম অনেক বড় বড় খুলে ভাই।
তো এই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং, ডিম বাচ্চা করছে, কম দাম আছে, কম দাম মাত্র 3000, 3000 কেউ দিতে পারতো না ভাই।
হাবিব মানে কিন্তু কম দাম। তো এই পেয়ারটা কত থাকবে আজকে, কত থাকবে এই পেয়ারটা? অনলি 3000 টাকায় কমিনাম পুটার কবুতর। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার, যাদের ভালো লাগবে তারা কিন্তু দেরি করবেন না, মিস করবেন না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি 3000 টাকা। যেই ধরনের পেয়ার খামারিরা বিক্রি করে থাকে 4000, 4500, 5000 টাকা পর্যন্ত, তো হাবিব ভাই দিচ্ছে মাত্র 3000 টাকায় এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। কি দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে এক জোড়া খুবই চমৎকার দমলা টেলমার্ক কবুতর।
তেল মার
ইয়েস, এটা কি ডিম বাচ্চা করছে?
100 100।
ডিম বাচ্চা করানো 100% রানিং না মাশাআল্লাহ।
ভাই গত ভিডিওতে তিনজন এক লগে নক দিছে ভাই, অন একজনেতে বেচা লাইছি, তিনজনে মিললা ভাই আমারে ভাই দিছে দুসাই।
ইয়েস, গত ভিডিওতে কি হয়েছে, তিনজনে কি দোলাই করছে নাকি?
কয় ভাই আপনারা বেচছেন কে, আমরা কি টিয়া দিব না ভাই? আপনারা তো টিয়া দিব না, হেরা তাই নক করে লাইছে। আগে নক করে লগে লগে কবেন দামাদামি না করে ভাই টাকা পাঠাই যাচ্ছি।
আমার কথা থাকবে একটাই বন্ধুরা, যেহেতু হাবিবে কম দামে কবুতরগুলো দিয়ে থাকে, যার পছন্দ হবে দ্বিধা সংকোচ না করে মনে করেন যে এই একটু পরে না একটু পরে নেই, তখন কিন্তু বেচা হয়ে যায়, তারপর কিন্তু ফোন দিলে কোনো কাজ হবে না, আর আমাকেও কিন্তু ফোন দিলে কাজ হবে না, কারণ নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকতে হবে আবার।
এই গত দুই জোড়ায় ভাই মনে হয় 500 ফোন আইছে রানিং।
হ্যাঁ আচ্ছা, এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
আবার জিগা এই পেয়ারটা মাত্র 1500।
এই পেয়ারটা কত পড়বে? হ্যাঁ মাত্র অনলি 1500।
হ্যাঁ,
15 ডানেরটা নর, বামেরটা মাদি, ঠিক আছে। দুইটা কিন্তু চকলেট কালার, ফুল রানিং টেলমার্ক কবুতর জোড়াটা মাত্র 1500 টাকা। লক্ষা কবুতর দামে পেয়ে যাবেন টেলমার্ক কবুতর। অবশ্যই হাবিব এত কম দেওয়া পিছনে সবাই কিন্তু কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে কিন্তু ও কম দাম কমে দেয়, অ্যাকচুয়ালি সাহস পায়, ঠিক আছে, যে আপনার পাশে আসেন। তো এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1500 টাকার মতো। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। হাবিব এটা কি কবুতর?
এটা পটার ভাই।
এটাও প্রমিনিয়াম পোটার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, মাদি 100 100 ভাই, 100 100 স্টাম্প গ্যারান্টি।
সম্ভবত বামেরটা হচ্ছে নর, ইয়েস, ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে পিয়ারটা। মাদির কি পাওয়ার বন্ধুরা দেখেন, মাদির কি পাওয়ার, হাত দিতে দেয় না ভিতরে। তো যাই হোক, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো একদম সর্বোচ্চ বিগ সাইজের প্রমিনিয়াম পোটার কবুতর। পিয়ারটা কেমন দাম পড়বে?
এই খাঁচায় কোনো মারে না ভাই।
আটে না, খাঁচাটা অ্যাকচুয়ালি ছোটো হয়ে গেছে পিয়ারটার জন্য। তো এই পেয়ারটা কত পড়বে?
মাত্র একদম 3000, আগের দাম 3000।
জি মাত্র একদম 3000 টাকা আগের দামি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারেন মাত্র মাত্র 3000 টাকার মধ্যে। রয়েছে আরেকটা পেয়ার রয়েছে, তবে এটা কি কবুতর, কোনটা কি কবুতর?
এটা সিরাজি কবুতর ভাই, দুইটাই সিরাজি, হোয়াইটটা মাদি, রেডটা নর,
দুইটাই সিরাজি, একটা হোয়াইট কালার একটা রেড কালার। রেডটা নর বন্ধুরা ডাকতেছে, আর হোয়াইটটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা,
আচ্ছা পেয়ারটা যে অবস্থা আছে কত পড়বে?
মাত্র 1200, 1200 টাকা।
মাত্র 1200 টাকা এই পেয়ারটা।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন একটা কিন্তু নর কিনতে গেলেই 1200-1500 নিচে পারবেন না। শেপটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এটা হচ্ছে হোয়াইট হচ্ছে মাদি কবুতর, সিরাজি কবুতর জোড়াটা ফুল রানিং, নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, তাই না?
বিশেষ করে তো হোয়াইট পাওয়াই যায় না।
হোয়াইটটা খুবই কম সিরাজি কবুতরের মধ্যে। তো যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো হয়েছে। খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। ডানাটা কি নর না বামেরটা মাদি?
হ্যাঁ ভাই, এটা আমি তারপরও 7 পরে আমি আনছি আজ গতকালকে, আমি নর্মালি বলতে পারতেছি না ভাই, ঠিক আছে?
এই পেয়ারটা কি কবুতর? মানে 7 ফেদারে পেয়ারটা আছে, কালকে আনা হয়েছে কোনো খামার থেকে, কিন্তু নর্মাদি এটা বুঝতে পারা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না,
তো যাই হোক বন্ধুরা ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখবেন, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। যেহেতু 7 ফেদার চলতেছে, নর্মাদি এখনও বোঝা যাচ্ছে না।
এটা পমানিয়াম পটার।
তো আমার মনে হয় এটা নর হতে পারে, যেটা কি যেন মাদি হতে পারে, কিন্তু শিওর না, যেহেতু খামারে শিওর দিচ্ছে না বন্ধুরা।
হ্যাঁ, পিসেরটা মাদি হইতে পারে, কেউ না।
তো আপনারা দেখে শুনে নেবেন পেয়ারগুলো। এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা আচ্ছা দাম থাকবো অবিশ্বাস্য 2000, আর অন্য
জি কত? অনলি 2000, মাত্র 2000 টাকা। আর কম পড়ে 1800 টাকা, অনলি 1800 টাকায় বন্ধুরা 7 ফেদার চলতেছে।
1800 একদম, কেউ দিত না।
এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। এটা কিন্তু কমিনাম পোটার কবুতর, 1500।
আরে ভাই কি আর 1800 কন মিয়া, 1500 লাগাইছি,
আরো কম বন্ধুরা, মাত্র 1500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। মনে হয় ডানাটা মাদি হতে পারে, বামেটা নর হয়ে গেছে ইনশাল্লাহ। তারপর ভাই শিওর দিবে না, তো যারা নেবেন যাচাই বাছাই করে নেবেন।
কেউ দিত না ভাই 1500 টাকা একটা পিস, এক পিসও দিত না।
মাত্র 1500 টাকায় নিতে পারবেন এই কমিনিয়াম জোড়াটা, 7 ফেদার চলতেছে। ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে এক জোড়া বিউটি কবুতর রয়েছে, যার কালার রয়েছে গ্রে বার না, মাশাআল্লাহ।
গ্রে বার,
এটা নর কোনটা মাদি কোনটা?
আর এই যে বামেটা নর, ডানেরটা ডানেরটা নর, বামেটা মাদি।
ডানেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি। ইয়েস, এই পেয়ারটা মনে হয় হালকা একটু লাইট ডিপ আছে, তাই না?
হ্যাঁ না, মাদিটা হাল, হ্যাঁ দুইটাই মানে
গ্রে কালার দুইটাই না, আমার ক্যামেরায় তো বলতেছে। তো যাই হোক একটু হালকা লাইট ডিপ আছে এই।
নরটা হালকা লাইট, মাদিটা একটু হালকা এই
হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস ওটা বলতেছি। আবার ইনপুটের ট্যাগ নাকি এটা?
না ভাই, হোম ব্রিডের ট্যাগ ভাই।
হোম বিটের ট্যাগ না?
কবুতরের কোয়ালিটি দেখাই আজকে দুইটা।
আচ্ছা দেখাই।
কবুতর তো বহুত কিনছেন আপনারা টাকা দিয়া, ওইটাই তো আমার বন্ধুদের যে বলতেছি, আপনারা কই না ভাই, ওইটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি কিনি নাই, আমার বন্ধুরা কিনছি। ইয়েস, ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আসলে দেখেন
কবুতরের কোয়ালিটি দেখেন, মাদির ঠোঁট দেখেন ভাই।
আমরা আসলে সবারই সমালোচনা করতে পারি, কিন্তু আমরা ভালো লেভেলের কারো নিয়ে দিতে পারি না। অবশ্যই যারা কবুতর নেন বা না নেন, ঠিক আছে, দেখবেন, দেখার কথা দেখবেন, ভালো মন্দ কবুতর যাচাই বাছাই করবেন, ভালো লাগলে তবেই নেবেন, ঠিক আছে।
কবুতর তো আপনারা কিনছেন বহুত।
এই যে এটা হচ্ছে নর কবুতর, দেখেন মাশাল্লাহ,
এটার বাচ্চা দিতে পারা হয় না, 100 100 বাচ্চা, আর 100 100।
তাই না? মাশাল্লাহ। আচ্ছা রেখে দাও, এত সময় দেওয়া যাবো না।
ঠোঁটটা দেখছেন, ঠোঁটটা দেখছেন ভাই?
হ্যাঁ দেখতে পাচ্ছি, চোখে দেখাই দিচ্ছি। এই পেয়ারা কত পড়বে হাবিব?
এই পেয়ারটা কম দাম, আমি মানে কম দাম।
হাবিব মানে তো কম দাম, আমি জানি 10টা খামার থেকে কম দাম থাকবে।
এটা ভাই 10,000 12,000 টাকা চাইলে চাইতে পারতাম, বেচতে পারতাম, কম তা চামো না ভাই।
আচ্ছা তোমার কাছে কত যাবে?
আমার লেগে মাত্র 8,000 টাকা, একদম 8,000 টাকা ভাই।
অনলি 8,000 টাকা, একদম কোনো দাম দাম। চমৎকার বন্ধুরা দেখেন, খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র 8,000 টাকা, তবে একদম দামাদামি চলবে না।
ভাই কেউ দিতে পারতো না 8,000 টাকা।
তোমরা দেখতে পাচ্ছি হাবিব সিরাজি কবুতর, সেম আরেকটা পেয়ার মনে হয় আমরা আগে দেখছিলাম, তাই না?
এটাও সিরাজি ভাই। হ্যাঁ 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 ভাই, ওটার চেয়ে এটা বড় বেশি।
তো এটা রেডটা কি? ওটা বড়, এটা বড় বেশি।
হ্যাঁ, নর মাদি।
আচ্ছা রেড কালারটা কি? নর, আর হোয়াইটটা মাদি। বন্ধুরা দুইটা কিন্তু সিরাজি কবুতর, একটা রেড কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইটটা মাদি আর রেডটা হচ্ছে নর। এর আগেও কিন্তু সেম কালারের মধ্যে আমরা আরেকটা জোড়া দেখাইছিলাম, যেটা প্রাইস ছিল কত? 1200 টাকা। ইয়েস, এই পেয়ারটা কত?
এটা এটা 1500, 1500।
এটা 1500 টাকা। এটা কোয়ালিটি ভালো বন্ধুরা, এবং একটু বিগ সাইজের, একটু বেশি না।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 1500 টাকা, নিতে পারবেন হাবিবের।
হ্যাঁ ভাই,
আসলে খুবই চমৎকার বড় বড় বলওয়ালার মধ্যে সেম টু সেম নরমাদি দেখতে পাচ্ছেন। আরেক জোড়া পোডার কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লু কালার।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এর আগে কিন্তু আমরা একটা ব্লু কালার দেখাইছিলাম। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং মানে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো ফুল রানিং। বন্ধুরা একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দুইটা কিন্তু নরমাদির, দুইটার কিন্তু বলে কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 2500, 2500।
মাত্র অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কবুতরের দাম আছে 3500, কলম 2500,
এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের পেয়ার কেউ 2500 টাকায় দিচ্ছে কিনা ব্লু কালারের মধ্যে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অনেকেই বুঝলাম না, অনেকে অভিযোগ করেন দাম কম দেওয়ার পরেও যে ভাই দাম বেশি হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে। আসলে অরিজিনালি আমরা তো ভিডিও করে থাকি বন্ধুরা, আমরা 10টা খামার ভিডিও করি, আপনারা 10টা চ্যানেলের ভিডিও দেখেন, এর থেকে কম দামে কেউ দেয় কি না ওই ধরনের চ্যানেল থেকে আপনারা নিতে পারেন। আর যদি আমার চ্যানেলের কবুতর যদি ভালো লাগে তবে নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, নর্মালি সেম টু সেম, ডানেরটা নর, ডাক্তার সেম, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন অবিশ্বাস্য মূল্যে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায়।
2500 টাকা।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে, আর নিচেরটা মনে হয় নর না, আর হাইটটা কি মাদি।
হ্যাঁ মাদি ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো অবশ্যই কথা বলবো না কেন।
হ্যাঁ ভাই, একটা কথা বলি, কবুতরের ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। হ্যাঁ, ওটা আমি একটু ধরে দেখাই ভাই।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ,
এটা কি মাদি না?
মাদিটা
মাদি কবুতর। আচ্ছা ডিম বাচ্চা করানো রানিং মাদি। বন্ধুরা শেপগুলো দেখেন আর চোখগুলো দেখেন, আগুন জ্বলতেছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
শেপটা দেখেন। আর একটা কথা বলি, জন্মগত পাউডার হালকা একটু বেঁকা আছে, কোন ডিম বান চলে বা কবুতর আড়া চলায় কোনো সমস্যা নেই ভাই।
ইয়েস, কোন পাটা, কোন পাটা একটু ছেড়ে দাও তো দেখি ভালোভাবে।
একটা কথা বলি
বন্ধুরা দেখেন মাদিটা একটু পাটা বাঁকা আছে, ওই যে বাম পাটা দেখতে পাচ্ছেন, তবে হাঁটা চলা ওরা উড়িতে কোনো সমস্যা নেই, ব্রিডিংয়ে কোনো সমস্যা নাই,
ভাই, ওর বাচ্চা থুইয়া আমরা দিছে ভাই, বাচ্চা থুইয়া, ঠিক আছে?
তাই না? ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সামনের পাটা একটু বাঁকা আছে, তবে এমন কোনো সমস্যা নাই।
কলম হাঁটা চলা সব ঠিক আছে ভাই, একটুখানি হ্যাঁ এটা হালকা পাও ব্যাক, এটা কিছু ধরে না।
আচ্ছা ধরে রাখো, যারা নিবে তারা বুঝবে, আর যারা বুঝবে তারাই নেবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারা কত পড়বে?
আর এই যে নটটা এটা ধরে দেখাই, নটটা ভাই যে ওজন রে ভাই, ও কোয়ালিটি দেখছেন, একবার চমৎকার কোয়ালিটি, ঠিক আছে?
নটটা আবার ধরে দেখাইতে হইবো। আচ্ছা ওজন অনেক। আচ্ছা মাশাআল্লাহ খুবই চমৎকার। ইয়েস, আচ্ছা আচ্ছা, মোটা শেপের মধ্যে।
হ্যাঁ ভাই, বাচ্চা হয় মিয়া একবার একবার টপ কোয়ালিটির বাচ্চা হয় এগুলো।
যাই হোক, এই পেয়ারা কত পড়বে? পেয়ারা কত পড়বে?
এটা দর্শকদের জন্য কত ভাই?
জি জি, কত তুমি বলে দাও।
8,000 দেই। আর দূর 8,000 9,000 টাকা কোনো দাম নাই, এটা মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
8,000 দিলে বেশি হয়ে যায় না? আচ্ছা হাবিব মানে কম দাম, অনলি 6,000 টাকা। আর কমবে নাকি? হাবিবের কাছে তো অবিশ্বাস্য কিছু নাই, আর কমবে মনে হয়।
আর কি কমবে কোন ভাই? ভাই এই কথা কইবেন আরো। আচ্ছা যান, আমরা দর্শকের জন্য একদম কোনো দামাদামি নাই, 5,500 টাকা, 500 টাকা ভাই, কেউ দিতে পারতো না।
আরো কত? একদম 5,500 টাকা বন্ধুরা। তারপরেও কেউ দামাদামি করে লজ্জা দিবেন না, ঠিক আছে?
এই মাদিরার দাম আছে 5,500 টাকা।
রাইট। তো যাই হোক বন্ধুরা, ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 5,500 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। কি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লম্বা সাপের মতো গলাটা দেখেন বন্ধুরা, কত লম্বা গলা, একদম জিরাফ গলার বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। কালারটা সম্ভবত ব্লোবার না, এটা কি রানিং হয়েছে?
আবার জিজ্ঞাসা। আরে না, জিরো বড় বাচ্চা, মজা লোন নাকি বুঝলাম না।
তাহলে একদম জিরো। মজা তো আমি লই না, আমার তো মনে হয় যে রানিং না, কিন্তু 4 থেকে 5 পাতা 7 পাতার এর মধ্যে চলতেছে, এরকম লাগে আমার কাছে।
আরে না, জিরো বড় রানিং হলে কি হইব কোন?
একদম জিরো। এটা তো নর হয়ে গেছে, এটা নর হয়ে গেছে, ওটা মাদি হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ নর, ওটা মাদি, এটা 100%। হ্যাঁ
জিরো ফেদার হলেও আলহামদুলিল্লাহ বন্ধুরা নরমাদি শিউর আছে। এই দেখেন গলাটা, কি গলা বন্ধুরা দেখেন। যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে বিউটি কবুতর বেবি নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবে। পেয়ারটা জিরো ফেদার হলেও নর্মাদি 100% ঠিক আছে, একদম ওভারঅল টপ কোয়ালিটি, খুবই চমৎকার। হাবিব পেয়ারটা কত পড়বে?
এটা ভাই আজকে 2500 একদম, 2500 টাকা।
জি আজকে অনলি 2500 টাকায় বিউটি কবুতর না?
হ্যাঁ একদম ভাই।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে। শুধু টাকা না, কোয়ালিটি দেখতে হবে। সিঙ্গেল কবুতর রয়েছে, আমরা সম্ভবত গত ভিডিওতে একবার দেখাইছিলাম। হাবিব এটা কি অবস্থা?
হ্যাঁ ভাই, ভাই এটা হলো গত ভিডিওতে একটা কবুতর নাই, আজকে পাইছেন একটাও পান নাই, এটা পাইছেন।
না না, শুধু এটা আছে। এটা কি অবস্থা, এটা রইলো কেন?
এই হলো স্টেনসিল তেল মার্ক।
জি
এটাও গত ভিডিওতে আলোচনা সাপেক্ষে দিয়েছিলাম, কি লাগে আমার একটা মাদি কেনার অনেক ইচ্ছা ভাই, কি লাগে এই জন্য আমার ব্যস্ত মনে চায় না।
আচ্ছা ঠিক আছে,
যদি কেউ কিছু মাদি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আর যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে দাম দর করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এটার ব্যাপার কি ফোন আসছিল?
অনেক ভাই এটা লাগে অনেক ফোন আছে, কোনো একটা যে সময় একটা দাম চাই ওই সময় ওর হেগো মাথা ঠিক থাকে না, বুঝছেন?
এটা কি নর না মাদি? আচ্ছা ঠিক আছে, এটা নর না মাদি?
নর নর নর
যারা চিনেন বন্ধুরা, যাদের প্রয়োজন তারাই নেবেন, আমি জানি। তো যাই হোক, এটা হচ্ছে নর কবুতর।
কলম যার কাছে মাদি আছে অবশ্যই আমার নক করেন ভাই।
হ্যাঁ, যার মাদি রয়েছে মাদিটা দিবেন, ভালো একটা অ্যামাউন্ট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর যার নরটা প্রয়োজন অবশ্যই আলোচনার মাধ্যমে ফোনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি কালার মধ্যে?
একবার লাইট কালারের ভিতরে গেরে বার মাদি।
গেরে বার কালার মধ্যে, লাইট কালার মধ্যে মাদি কবুতর, বিউটি কবুতর, রানিং মাদি।
হ্যাঁ সব মাদি কম শেপটা অনেক সুন্দর।
এই মাদিটা কত পড়বে?
ওই যে ভাই যে পেয়ারটা দেখছিলাম না, ওই পেয়ারের মাইয়া এটা।
হ্যাঁ, শেপটা অনেক ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, মাইয়া। আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, বাপকে বেটি নাকি? তো যাই হোক, মাদির কত পড়বে?
হ্যাঁ, এই মাদিটা অনলি মাত্র 3000 টাকা একদম।
ইয়েস, মাত্র অনলি 3000 টাকা।
হ্যাঁ একদম।
মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারো মাত্র 3000 টাকার মধ্যে রানিং মাদি। কি কবুতর এখানে?
এটা হলো আপনার ক্যাপাচিনো।
একটা ক্যাচাপিনো, ক্যাপাচিনো, আর একটা হচ্ছে যে নটটা বোম্বাইয়ের, ওটা ক্যাপাচিনো, বোম্বাই না বন্ধুরা, বোম্বাই ক্রস ক্যাপাচিনো কবুতর।
না ওটাও ক্যাপাচিনো, বোম্বাই করো।
যাই হোক, বোম্বাই কবুতর যেগুলো বড় জুটি করা হয়েছিল সেটা কিন্তু ক্যাপাচিনো থেকেই ক্রসিং করে।
হ্যাঁ
তাই যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 1200, একদম 1000, 1000 টাকা।
1200 টাকা, একদম 1000 টাকা। ইউলোটা কি মাদি? রেডটা একটু মাদি, আর যেটা হোয়াইটটা রয়েছে এটা নর।
মাদি। হ্যাঁ না না
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা সম্পূর্ণ রানিং কত?
1000।
অনলি 1000, মাত্র 1000 টাকা নিতে পারেন হাবিবের কাছ থেকে।